কৃষি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম।
হুম
আজকে আমরা রয়েছি নারায়ণপুর গ্রামে কৃষক আব্দুল হক চাচার টমেটোর মাঠে। টমেটো এখানে তোলা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং এখানে টমেটো ডালা হচ্ছে। আমরা চাচার সাথে কথা বলবো যে আগাম টমেটো তিনি বিক্রি করতেছেন, কত দামে বিক্রি করতেছেন এবং কতটুকু জমি চাষ করেছেন, কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা বিক্রি করেছেন ইতিমধ্যে এবং ভবিষ্যতে কত টাকা বিক্রি করতে পারবেন, এই সমস্ত তথ্য উপাত্ত নিয়ে আজকের এই ভিডিওটা আমরা সাজাবো। তো আসসালামু আলাইকুম চাচা,
সালাম চাচা।
কি অবস্থা? টমেটো গ্রেডিং করতেছেন, বাছাই করতেছেন, আজকে কি আজকে তুলেছেন এগুলা?
হ্যাঁ, আজকে তুলেছি চাচা।
আপনি কয় বিঘা জমি চাষ করেছেন?
ও তো এক বিঘা চাচা, একদিকে এক বিঘা।
হ্যাঁ, এক বিঘা জমি চাষ করেছেন। এটা জাতের নামটা কি?
জাতের নাম হইল রাজা মঙ্গল।
মঙ্গল রাজা। তো আপনি আজ কতদিন আগ থেকে তোলা শুরু করেছেন?
এ এক সপ্তাহ তো।
মানে সাত দিন আগ থেকে টমেটো, পাকা টমেটো তুলতেছেন। তো প্রথম বাজার দর কত পেয়েছিলেন পাইকারি?
জি হয় জি। প্রথম বাজার তো একশো বেচতেছি।
একশো টাকা পাইকারি বিক্রি করেছেন প্রথম বাজার যেটা ধরেছিলেন।
হ্যাঁ, পাইকারি প্রথম।
তো এই পর্যন্ত আপনি কত কত কেজি তুলেছেন? আইডিয়া একুরেট হিসাব কি আপনার কাছে আছে?
এগুলো হিসাব নাই, এখন এটা খাতা কলমে আছে।
তা আপনার আইডিয়া, যেহেতু এখন খাতা কলম দেখার সুযোগ নেই, আপনার আইডিয়া কত কেজি বিক্রি করেছেন বা কয় মন?
কোন মন আইডিয়া বারোশো
বারোশো পনেরোশো কেজির মতো বিক্রি করেছেন।
পনেরোশো কেজি।
তাহলে এক কেজি যদি আবার এসে আপনার একশো টাকা হয়, তাহলে হচ্ছে কি আপনার দেড় লাখ টাকার মতো এসেছে।
জি হয় জি হয়।
আর আপনার খরচ কেমন ছিল চাচা?
ওরা রে ওটা ওরা খরচ তো চাষা বহুত খরচ হয়েছে এই টমেটোর তলে। এটা তো গেরা কেটা গেরা জিনিস গেরা।
গ্রাফটিং টমেটো নিজেই তো গ্রাফটিং করেছিলেন?
না না, নিজে নাই তো, এটা তো আমি লইয়া যে কলমগঞ্জ তো নেই, কমলগঞ্জ।
কমলগঞ্জ, মৌলভীবাজারের কমলগঞ্জের চারা এনেছিলেন। তা আপনার আনুমানিক খরচ কেমন হয়েছে?
আশি হাজার হয়েছে।
আশি হাজারের মতো খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আশি হাজার।
তা আপনি আমাদেরকে যে হিসাব দিলেন যে হচ্ছে গিয়া পনেরোশো কেজি, আমরা আনুমানিক হিসাব করলাম যে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আর কত বিক্রি করতে কত টাকা পর্যন্ত যেতে পারবেন আপনি আশাবাদী?
আশা তো মাইর দিলেছে চাচা, মাইর দিতে
মায়ের দিয়েছে সেটা তো আমি জানি, তারপরও আর কি
দুই লক্ষ যাইব চাচা,
মানে বিক্রিটা দুই লাখ পর্যন্ত যাবে। হ্যাঁ, তো প্রিয় দর্শক, চাচার আসলে টোটাল খরচ আশি থেকে নব্বই হাজারের মতো এবং ইতিমধ্যে তিনি এক লাখ পঞ্চাশ হাজার টাকার মতো বিক্রি করেছেন এবং আমাদেরকে আশাবাদ ব্যক্ত করেছেন যে দুই লাখ টাকা পর্যন্ত বিক্রি হবে, যে দেড় লাখ টাকার যে পরিমাণটা সেটা দুই লাখ পর্যন্ত যাবে। তো চাচা কিন্তু সর্বপ্রথম টমেটো এই বছর তোলার কথা, কিন্তু হচ্ছে যে উইল্ট হ্যাঁ পাঁচ থেকে সাত লাখ টাকা তোলার কথা ছিল।
পাঁচ লক্ষ তুলবার কথা,
অর্থাৎ উনার যে প্রথম যে টমেটো যেটা ছিল এই জমিটা, এই জমিটা কিন্তু সম্পূর্ণ গাছ মরে গিয়েছিল।
মাইর খাইছে।
তারপর আবার নতুন করে শাখা প্রশাখা কুড়ি পাতা দিয়ে তারপর কিন্তু হয়েছে। যদি ওই যে প্রথমের গাছটা থাকতো তাহলে কিন্তু অন্তত তিনি সাত থেকে আট লাখ টাকা বিক্রি করতে পারতেন। কারণ আমি সময় সময় এখানে এসেছি এবং চাচার একদম চারা তৈরি থেকে এই পর্যন্ত আমি ছিলাম, তো আমি আসলে বিষয়টা বুঝেছি। যাই হোক, দিন শেষে যে চাচা লসে পড়েন নাই, পুঁজিটা যে উঠছে এটাই আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।